ধূমপানের ফলে শ্বাসযন্ত্রের ক্ষতি কিভাবে হয়? ধূমপান আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। বিশেষ করে এটি শ্বাসযন্ত্রের উপর দীর্ঘমেয়াদী ও ভয়াবহ প্রভাব ফেলে। ফুসফুসের কার্যকারিতা নষ্ট করে ফেলে, যার ফলে শ্বাসপ্রশ্বাসে সমস্যা দেখা দেয় এবং মারাত্মক রোগের ঝুঁকি বাড়ায়। এই প্রবন্ধে ধূমপানের ফলে শ্বাসযন্ত্রের কিভাবে ক্ষতি হয় তা সহজ ভাষায় বিশদভাবে আলোচনা করা হবে। ধূমপানের ফলে শ্বাসযন্ত্রের ক্ষতির কারণ। ধূমপানে ব্যবহৃত তামাকজাত পদার্থে প্রায় সাত শূন্য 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 এরও বেশি রাসায়নিক পদার্থ থাকে, যার মধ্যে দুই পাঁচ শূন্যটিরও বেশি বিষাক্ত এবং ছয় নয়টি ক্যান্সার সৃষ্টিকারী। এক, ফুসফুসের বায়ুনালীর সংকোচন। ধূমপানের ফলে শ্বাসনালীতে প্রদাহ সৃষ্টি হয়, যা বায়ু চলাচলের পথ সংকুচিত করে। এর ফলে শ্বাস নিতে কষ্ট হয় এবং শ্বাসকষ্টজনিত সমস্যা তৈরি হয়। দু, ফুসফুসের কোষ নষ্ট হয়ে যাওয়া। ধূমপান করলে ফুসফুসের ছোট ছোট বায়ুথলি এলভিওলাই ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হয়। এই কোষগুলোর মাধ্যমে অক্সিজেন রক্তে প্রবাহিত হয়, তাই এগুলো নষ্ট হলে শ্বাস প্রশ্বাস দুর্বল হয়ে যায়। তিন, শ্বাসনালীতে অতিরিক্ত শ্লেষ্মা উৎপাদন। ধূমপানের ফলে শ্বাসনালীতে শ্লেষ্মার পরিমাণ বেড়ে যায়, যা শ্বাস নেওয়া কঠিন করে তোলে। এতে কাশি ও শ্বাসকষ্টের প্রবণতা বৃদ্ধি পায়। চার, সিলিয়া ধ্বংস হওয়া। সিলিয়া হল ছোট ছোট চুলের মতো গঠন যা শ্বাসনালী থেকে ময়লা ও জীবাণু বের করতে সাহায্য করে। ধূমপানের কারণে এগুলো নষ্ট হয়ে যায়, ফলে ফুসফুসে জীবাণুর সংক্রমণ সহজেই ঘটে। ধূমপানের ফলে সাধারণ শ্বাসযন্ত্রজনিত রোগ। এক, ক্রনিক ব্রঙ্কাইটিস। এটি একটি দীর্ঘস্থায়ী রোগ যেখানে শ্বাসনালীতে বারবার প্রদাহ হয় এবং অতিরিক্ত শ্লেষ্মা তৈরি হয়, ফলে কাশি ও শ্বাসকষ্ট দেখা দেয়। দু, এমফিসেমা। এই রোগে ফুসফুসের বায়ুথলিগুলো নষ্ট হয়ে যায়, ফলে দেহে অক্সিজেন প্রবাহ কমে যায় এবং শ্বাস নিতে কষ্ট হয়। তিন, অ্যাজমা। ধূমপানের ফলে অ্যাজমার প্রকোপ বাড়ে। ধূমপানের রাসায়নিক পদার্থ শ্বাসনালীকে উত্তেজিত করে ও সংকুচিত করে ফেলে, যার ফলে শ্বাসকষ্ট বৃদ্ধি পায়। চার, ফুসফুসের ক্যান্সার। ধূমপান ফুসফুসের ক্যান্সারের প্রধান কারণ। ধূমপানের কারণে যে ক্ষতিকর রাসায়নিক পদার্থ ফুসফুসে প্রবেশ করে তা কোষের জিনগত পরিবর্তন ঘটিয়ে ক্যান্সার সৃষ্টি করতে পারে। ধূমপান ত্যাগ করলে শ্বাসযন্ত্রের উন্নতি। এক, দুই চার ঘন্টার মধ্যে শ্বাসনালীর ভিতরে শ্লেষ্মা কমতে শুরু করে। দু, এক, তিন মাসের মধ্যে ফুসফুসের কার্যকারিতা উন্নত হয়, হাঁটার সময় শ্বাসকষ্ট কমে। তিন, এক বছরের মধ্যে কাশির প্রবণতা কমে এবং শ্বাসনালী শক্তিশালী হয়। চার, পাঁচ, এক শূন্য বছরের মধ্যে ফুসফুসের ক্যান্সারের ঝুঁকি অর্ধেক কমে যায়। ধূমপানের ফলে শ্বাসযন্ত্রের উপর ব্যাপক ক্ষতি হয়। এটি দীর্ঘমেয়াদে মারাত্মক রোগ সৃষ্টি করতে পারে, যার ফলে জীবনযাত্রার মান নষ্ট হয়ে যায়। তাই ধূমপান বন্ধ করাই স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো সিদ্ধান্ত।